নমস্কার বন্ধুরা, ফুটপাত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, খেজুর গাছ মানুষকে কি দিতে পারে? মানুষ বুদ্ধি করে সেখান থেকে তার রসকে সংগ্রহ করে নিচ্ছে। আয়রনের একটি ভালো উৎস এই খেজুর রস। আজকে কিন্তু কথা বলবো রস নিয়ে নয়, কথা বলবো আজকে এই গাছের ফল নিয়ে, অর্থাৎ খেজুর নিয়ে। হ্যাঁ, হজম ক্ষমতাকে উন্নত করে এবং বিভিন্ন খনিজ ও ভিটামিন সরবরাহ করে। দেখুন, ভালো মানের খেজুর পাওয়ার জন্য ফুল থেকে এদের পরিচর্যা শুরু হয়ে যায়। হরমোন পাউডার ছেটাচ্ছে যাতে করে খেজুরের ফলনটা অনেক বেশি হয় এবং উন্নত মানের হয়। দেখতে থাকুন বন্ধুরা, ভালো মানের খেজুর পেতে কেমন পরিচর্যা করতে হয়। দেখুন, বড় মাপের খেজুরের জন্য সংখ্যা কমিয়ে দিচ্ছে কিরকম। এরপরে আমরা চলে আসব খেজুরের উপকারিতা। হ্যাঁ বন্ধুরা, এত উপকারী ফল অথচ সব সময় পাওয়া যায় এবং দাম যে খুব বেশি তাও কিন্তু নয়। আমরা সঠিক ব্যবহার আর গুণটা যদি জেনে নিই তাহলে বোধহয় খেজুর আগামী দিনে আমরা প্রত্যেকে ব্যবহার শুরু করে দেব। এবার পরিণত খেজুর সংগ্রহ, মান নির্ণয় আর সংরক্ষণ দেখুন, আর উপকারিতাগুলো আরেকবার মনে করে নিন। খেজুর একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা শরীরের জন্য নানাভাবে উপকারী। দেখতে থাকুন, খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। হ্যাঁ, এত গুণ। হাড়কে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই খেজুর। হ্যাঁ বন্ধুরা, খেজুর প্রচুর পরিমাণে ফাইবার আছে খেজুরে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই খেজুর। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে পারে, তাই খেজুরের ব্যবহার ভুলবেন না। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত করে। আপনি আপনার বাড়িতে খেজুরের ব্যবহার শুরু করুন। খেজুরে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হুটহাট করে জ্বর, সর্দি এগুলো হবে না খেজুরের যদি সঠিক ব্যবহার করেন, নিয়মিত ব্যবহার করেন। খেজুর দ্রুত শক্তি সরবরাহ করে একদম। খেজুর ত্বককে ময়েশ্চারাইজ করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে, অর্থাৎ অল্পেই বার্ধক্য আসবে না।
রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে, রক্ত বাড়াতে পারে খেজুর। খেজুরে থাকা ভিটামিন বি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, আমাদের ব্রেন উন্নত হয়। খেজুরে থাকা ভিটামিন এ চোখের জন্য খুব উপকারী, আমাদের চোখের জ্যোতি বাড়ে খেজুর খেলে। খেজুর কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন এবং বিভিন্ন ভিটামিন ও খনিজের মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর এই খেজুর। শারীরিক পরিশ্রম করেন, যারা শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য খেজুর একটি আদর্শ খাবার, আদর্শ খাবার খেজুর। খেজুরে দেখুন এখানে কোয়ালিটি অর্থাৎ তার মান নির্ণয় প্রক্রিয়া চলছে। কি সুন্দর, দেখতে থাকুন। নিয়মিত খেজুর খাওয়ার ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং খাবারের পুষ্টি উপাদানগুলি ভালোভাবে শোষিত হয়। অর্থাৎ খেজুর খেলে অন্য খাবারগুলো তাড়াতাড়ি হজম হয়। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কথা বলতে বলতে প্যাকিং কমপ্লিট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, আবার দেখা হবে। ভালো থাকবেন সকলে।